যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, আশঙ্কা তাই বলে। যোগ ধারাতে আশঙ্কা নিষিদ্ধ আছে, আত্মার নিজস্ব শক্তি আছে। যুক্তভাবে সে নিজ কার্য সাধিতে পারে মন দ্বারা। যোগী মন দ্বারা সাধিত হয় নিজেকে। যোগী নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করে। সূক্ষ্ম ভ্রমণ যোগ সাধনে কার্য সাধিত করে। যোগী একক হইলেও ব্যাপকতায় তার মনোবল। ব্যাপক মুহূর্তটি যোগীর কাছে মূল্যবান। যোগ আশঙ্কা প্রকাশ করে না।